গরু চুরির প্রতিবাদে দিনহাটার বলরামপুর রোড অবরোধ, স্থানীয়দের ক্ষোভ। গরু চুরির ঘটনায় প্রতিবাদ জানাতে দিনহাটার সাতকুড়া কোয়ালিদহ এলাকায় পথ অবরোধ করেছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, গত কয়েক মাসে প্রায় 10 থেকে 12টি গরু চুরি হয়েছে গৃহস্থের বাড়ি থেকে। আজ সন্ধে এক স্থানীয় বাসিন্দা দেখতে পান তার গোয়ালঘর থেকে এক ব্যক্তি গরু নিয়ে চলে যাচ্ছে। তৎক্ষণাৎ তাকে পিছু ধাওয়া করলেও সেই ব্যক্তি ও গরুকে খুঁজে পাওয়া যায়নি। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা বলরামপুর রোড অবরোধ করেন। তাদের দাবি, পুলিশ প্রশাসন যদি আরও সতর্ক এবং তৎপর হয় তাহলে গরু চুরির মতো ঘটনা রোধ করা সম্ভব। তারা অভিযোগ করেছেন, পুলিশ যথাযথ পদক্ষেপ না নিলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন। অবরোধকারীরা জানিয়েছেন, তারা চান পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক এবং গরু চুরি বন্ধ করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুক। যদি তা না হয় তাহলে তারা আরও কঠোর প্রতিবাদে নামবেন।
আজকের এই পথ অবরোধ কারণ?
আমাদের এখানে 7-এর 267 নম্বর বুথের সাতকুড়া গ্রামের দীর্ঘদিন যাবৎ মোটামুটি 5-7খানা গরু অলরেডি চুরি হয়ে গেছে। আজকেও সকাল সন্ধ্যা 6টার সময় বাড়িতে গরু রাখছে বেঁধে, গেটের সামন থেকে কে একজন এসে গরুটা নিয়ে চলে গেছে। এর জন্য আমাদের আজকের এই পথ অবরোধ এবং আমরা গ্রামবাসীরা মিলে যাতে প্রশাসনের কাছে এটাই আশা করছি যাতে আমাদের এই গ্রামের যাতে গরু দ্বিতীয় দিন আর না চুরি হয়, যাতে এই রকম ঘটনা না ঘটে, প্রশাসনের কাছে এইটাই আমাদের অনুরোধ থাকলো। প্রশাসন যাতে যথাযথ ব্যবস্থা নেয়, আর না হলে পরে আমরা বৃহত্তর আন্দোলন, আজকে পথ অবরোধ করতেছি, এরপর দিন আমাদের আরও এর থেকে বড় আন্দোলন করব।